নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ ষোলোই এপ্রিল মঙ্গলবার, অন্নপূর্ণা পুজো। আসুন জেনে নিই মা অন্নপূর্ণার মাহাত্ম্যের কথা। পার্বতীর এক অন্য রূপ হল অন্নপূর্ণা দেবী। অন্নদা বলেও তিনি পরিচিতা। অন্ন কথার অর্থ ধান, আর পূর্ণা কথার অর্থ পূর্ণ, অর্থাৎ যিনি অন্নদাত্রী। শক্তির অপর রূপ হিসাবে হিন্দুদের মধ্যে বিরাজমান। মূলত দেবী দ্বিভুজা, তার দু হাতে অন্নপাত্র ও হাতা থাকে। দেবীর এক পাশে থাকেন ভূমি, অন্য পাশে থাকেন শ্রী। চৈত্র মাসের শুক্লা পঞ্চমী তিথিতে অন্নপূর্ণার পূজা করা হয়। কালী ও জগদ্ধাত্রী পূজার মতোই তান্ত্রিক মতে এই পূজা হয়ে থাকে। হিন্দু নানা পুরাণ ও গ্রন্থে দেবী অন্নপূর্ণার উল্লেখ রয়েছে। নানা কাহিনীও আছে দেবী অন্নপূর্ণা নিয়ে। সেগুলির মধ্যে রয়েছে ব্যাসকাশী প্রতিষ্ঠার উপাখ্যান। এছাড়াও রায়গুণাকর ভারতচন্দ্র দেবী অন্নপূর্ণার মাহাত্ম্য বর্ণনা করেছেন তার অন্নদামঙ্গল কাব্য রচনা করে। কাহিনীটি হল, বিবাহের পর কৈলাস শিখরে শিব ও পার্বতী বেশ সুখেই দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন। আর্থিক অনটনের জেরে বেশ কিছুদিন পরেই শুরু হয় দাম্পত্য কলহ। দারিদ্র্যের কারণে পার্বতীর তিরস্কার ছেড়ে ঘর ছেড়ে ভিক্ষাবৃত্তি করেন, কিন্তু কোথাও ভিক্ষা পেলেন না। শেষে ব্যর্থ হয়ে কৈলাসেই ফেরেন শিব। পার্বতীর মায়ায় শিব যে ভিক্ষে পাচ্ছিলেন না তা ঘুণাক্ষরেও টের পাননি শিব। পরে অবশ্য কৈলাসে ফিরে সুঘৃত পলান্ন, পায়েস, পিঠে প্রভৃতি খান। এরপর দেবীর মহিমা বৃদ্ধির জন্য কাশীতে একটি মন্দির স্থাপন করেন শিব। চৈত্র মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সেই মন্দিরে দেবী অবতীর্ণ হলেন। সেই থেকেই দেবীর পূজার প্রচলন বাড়ে। কাশীতে দেবী অন্নপূর্ণার বিখ্যাত মন্দির রয়েছে। সেখানে প্রতি বছর এই দিনটিতে দেবীর ধুমধাম করে পূজা হয়ে থাকে। এই মন্দিরে অন্নকূট উৎসব বিখ্যাত। এছাড়া সকল হিন্দু ধর্মাবলম্বীদের কাছেই এই পূজা অতি প্রসিদ্ধ। কাশীধামে দেবী অন্নপূর্ণা প্রতিষ্ঠা ও ইতিহাস বৃত্তান্ত তো শুনলাম, এবার শুনবো ব্যারাকপুরস্থিত অন্নপূর্ণা মন্দিরের কাহিনী। ব্যারাকপুরের এই নবরত্ন শৈলীর অন্নপূর্ণা মন্দির দেখলে প্রথম দর্শনে দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির বলে ভ্রম হতে বাধ্য। এই মন্দির নির্মাণ করেছিলেন দেবী রানী রাসমণি কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবী। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে কাশীর অন্নপূর্ণা মন্দিরে রানী রাসমণি না যেতে পেরে স্বপ্নাদিষ্ট হয়ে দক্ষিণেশ্বরে প্রতিষ্ঠা করেছিলেন ভবতারিণীর মন্দির।
মায়ের সেই অপূর্ণ ইচ্ছে পূরণ করার জন্য ঠিক কুড়ি বছর বাদে আঠেরোশো পঁচাত্তর সালে বারোই এপ্রিল ব্যারাকপুরে এই মন্দিরটি স্থাপিত করেন তার কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবী। স্থপতি একই, মায়ের কীর্তিকে ছাপিয়ে যেতে চাননি মেয়ে, তাই আটচালার শিব মন্দির এখানে ছটি। মন্দিরের সামনে নাট মন্দির রয়েছে, নহবতখানা। উঁচু ভিত্তি বেদির ওপর প্রতিষ্ঠিত এই মন্দির পাঁচ খিলান বিশিষ্ট, তাতে নকল দরজাও রয়েছে। প্রতিটি খিলানের ওপর রয়েছে অপূর্ব পঙ্খের কাজ, ঘোরানো বারান্দা। মন্দিরের রত্নগুলো দেউলাকৃতি, মূল দরজার ওপর সিংহ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এই জমি নির্বাচন করেন। তারপরে রানী রাসমণি দেবীর কনিষ্ঠ জামাতা মথুরমোহন বিশ্বাস এই জমিটি ক্রয় করেন। এরপর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ এই মন্দিরের ভিত ও মন্দির উভয় প্রতিষ্ঠা করেন। বর্তমানে এখানে যে ধ্যানঘরটি আছেন সেখানে তিনি ধ্যানও করেছিলেন। এছাড়াও তিনি এখানে একটি বিল্ল বৃক্ষ রোপণ করেন। আজ তবে এইটুকুই, আবার দেখা হবে নতুন ব্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভ বিদায়।